প্রিয় দেশবাসী, আমরা এই মুহূর্তে সেনা প্রধান জেনারেল ওয়াকারের যে বক্তব্যটি শুনলাম, সেই বক্তব্যটির উপরে আপনাদের সামনে কিছু আলোচনা করতে চাচ্ছি। সেনাপ্রধান জেনারেল ওয়াকার একজন সৎ, নামাজি, ভদ্র, মার্জিত অফিসার হিসাবে আমি অন্তত 10 জন সেনা অফিসারের কাছ থেকে তথ্য পেয়েছি। ওনার ছাত্র জীবনে ওনার ক্যাডেট কলেজে যারা পড়াশোনা করেছেন, তারাও দেখেছেন উনি কখনো একজন ধর্মভীরু মুসলিম হিসাবেই ওনার অবস্থান ছিল। উনি কখনো ধর্মের বাহিরে বা ইসলামী সুন্দর জীবনের বাহিরে উনি কখনো জীবনযাপন করেন নাই। অপরদিকে উনি হলেন একজন মেধাবী চৌকস সেনা অফিসার। যেরকম একজন মেধাবী চৌকস সেনা অফিসার ব্রিগেডিয়ার আমান আজমি দীর্ঘদিন আয়নাঘরে থেকে গতকাল বাসায় ফিরে এখন অনেকটাই অসুস্থ আছেন, যার কারণে উনি মিডিয়াতে আসছেন না, ডাক্তারি চিকিৎসায় আছেন। আমরা আমান আজমিকে ভেরি সুন ইনশাআল্লাহ মিডিয়াতে দেখতে পাব। আজকের সেনাপ্রধানের বক্তব্য থেকে পরিষ্কার, দেশপ্রেম আছে এই সেনাপ্রধানের হৃদয়ে। উনি নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানকে সাথে রেখে সাংবাদিক সম্মেলনে বলেছেন যে আমাদের সংখ্যাটা সীমিত, আর পুলিশের সংখ্যাটা হলো লক্ষ লক্ষ। পুলিশ না থাকার কারণে, পুলিশ চাকরিতে অংশগ্রহণ না করার কারণে দেশে কিছু অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে কিছু কালোবাজারি, কিছু মানুষরা। এই মুহূর্তে যারা দেশে অরাজকতা সৃষ্টি করছে, তাদেরকে কিন্তু আগামীকাল থেকে কঠোর হাতে দমন করা হবে। তাছাড়া যারা নিজেরা রাজনৈতিক ফায়দা লুটার জন্য যারা এই কাজ করে যাচ্ছেন, তারা সাবধান হয়ে যান। আগামী পরশুদিন থেকে কিন্তু আপনাদেরকেও গ্রেফতার করা হবে, যদি অন্যায়ভাবে কারো বাড়িতে চুরি, ডাকাতি, ছিনতাইয়ের সাথে জড়িত হয়ে যান। তাই আজকের দেশবাসীর সামনে সেনাপ্রধান যেই কথা বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাজনীতিবিদদের পরামর্শ নিয়ে, ছাত্র সমাজের পরামর্শ নিয়ে, সুশীল সমাজের পরামর্শ নিয়ে, সকলের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস হবেন প্রধান উপদেষ্টা। আর ওনার সাথে প্যানেলটা 15 জনের মতো হবে বলে উনি আজকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন। উনি আনুমানিক 15 জনের কথা বলেছেন।
আমরাও বিশ্বাস করতে চাই 15 থেকে 20 জনের একটি টিম হয়তোবা এই দেশটিকে একটি সোনার দেশ বানাবে আগামী কিছু দিনের মধ্যে। এই দেশে দুর্নীতি, লুটপাট, চুরি, খুন, মানুষ হত্যার সাথে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন সেনা প্রধান। তাই আপনারা, আমরা অপেক্ষা করতে হবে, আগামীকাল রাত 8টায় বাংলাদেশের প্রথম এই নতুন স্বাধীনতা দেশের সরকার গঠন হবে। তাই নতুন সরকার গঠন হওয়ার পরে আমরা এক এক করে সেনাবাহিনীতে যারা এতদিন পর্যন্ত দুর্নীতি করে আয়নাঘর বানিয়ে যেভাবে দুঃশাসন চালিয়েছিল, সেই জিয়া কিন্তু গতকাল মেজর জেনারেল জিয়া বহিষ্কৃত হওয়ার পরে পালানোর চেষ্টা করেছিল। আমিরাত এয়ারলাইন্সের ভিতর থেকে কিন্তু তাকে আটক করেছে আমাদের সেনাবাহিনী। তাই আপনার মনে রাখতে হবে, এই জেনারেল ওয়াকার কার আত্মীয়, তাই কখন বিয়ে করেছিলেন সেটা তার পরিচয় নয়। তার পরিচয় বর্তমান সময়ে বাংলাদেশের দুরবস্থায় জনতার কাতারে এসে জনগণকে সাথে নিয়ে, জনগণকে আলিঙ্গন করে, আমাদের ছাত্র সমাজকে বুকে জড়িয়ে উনি যেইভাবে খুব দূর সময়টা অতিবাহিত করছে, পাশের দেশ ভারতের অনেক ষড়যন্ত্র চলছে, সকল ষড়যন্ত্রে মোকাবেলার জন্য উনি কিন্তু নিজের জীবনকে উৎসর্গ করেছেন। তাই আমরা সেনাপ্রধান সম্পর্কে না বুঝে কোনো খারাপ বিরূপ মন্তব্য করব না, কারণ ওনার এই সময়ে, দুঃসময়ে আমাদের জন্য, দেশবাসীর জন্য যে কাজ করছে সেটা মূল্যায়ন করবে আমাদের নতুন সরকার যখন হবে, নতুন প্রধান বিচারপতি হবে, রাষ্ট্রের আইন কানুন দেখবে উনি কোনো অন্যায় করেছেন কিনা। আমরা যদি ওনার কোনো অন্যায় না পাই, তাহলে এই সেনাপ্রধানই সেনাপ্রধান থাকবে যতদিন পর্যন্ত ওনার চাকরি জীবন শেষ না হবে।